সাবধান সাবধান বাচ্চাটা সাবধান। দেখুন কিভাবে ওঠানামা করতে হচ্ছে তালতলা ঘাটে। ক্যামেরার লেন্সের ওপরে জলের ছিটা লেগে ভিডিওগুলো একটু সমস্যা হতে পারে, একটু আবছা আবছা হতে পারে কিছু কিছু জায়গায়, একটু মানিয়ে নেবেন প্লিজ। মানে এইভাবে এই সাইড দিয়ে ধেয়ে আসলো বৃষ্টিটা, পুরো আপনাদের দেখালাম। তো জোর বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন Sundarban এর হাতানি দোয়ানিয়া নদীর ওপর থেকে বিচরণ করছি। সাবধান, কতটা কষ্ট, কতটা নিচু। আমাদের বোট কিন্তু এখন এসে পৌঁছালো তালতলা ঘাটে। দেখুন দৌড়ে দৌড়ে আসছে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন এসে পৌঁছালাম। জোর বৃষ্টি অলরেডি নেমে গেছে, এই সাইড দিয়ে ধেয়ে আসছে বৃষ্টিটা। দেখুন কিভাবে, দেখুন কিভাবে ধেয়ে আসছে। দেখুন এইখানেও জলে বৃষ্টি পড়ছে না, দেখুন এই দেখুন চলে আসলো। মানে বৃষ্টিটা কিভাবে ধেয়ে আসছে। ভয়ঙ্কর পরিস্থিতি এই ঘাটে। দেখুন দেখুন কত কষ্ট করে বয়স্ক মানুষজনরা এখানে ওঠানামা করেন আর কি। Welcome to Sundarban. বাচ্চাটা সাবধান। দেখুন কিভাবে ওঠানামা করতে হচ্ছে তালতলা ঘাটে। তো বন্ধুরা দেখুন খালি কি চরম বৃষ্টি নেমেছে। দেখুন কত কষ্ট করে ওঠানামা করার চেষ্টা করছেন। Sundarban এ এই বৃষ্টির দিনে ছুটে ছুটে আসি শুধু আপনাদের এই বৃষ্টির দৃশ্য উপভোগ করাবো বলে। সুপ্রভাত বন্ধুরা, Sundarban এর নতুন একটা পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে Sundarban এর এই পর্বে আপনাদের দেখাতে চলেছি একটি সুন্দর নৌকো জার্নি। এই নৌকো জার্নিটা আমরা করব Sundarban এর সবথেকে ভয়ঙ্কর একটি যে জঙ্গল রয়েছে, বাঘের জঙ্গল, যার নাম ধনচি ফরেস্ট। আপনারা অনেকেই নাম শুনেছেন এই ধনচি ফরেস্টের। ঠিক সেই ধনচি ফরেস্টের একদম অপোজিটেই জিপলটের গোবর্ধনপুর অঞ্চলের মধ্যে একটি ফেরিঘাট রয়েছে। সেই ফেরিঘাটের নাম হলো সীতারামপুর ফেরিঘাট। তো আমরা এখন এই সীতারামপুর ফেরিঘাটে রয়েছি। সীতারামপুর ফেরিঘাট থেকে আমরা এখন পৌঁছাবো রামগঙ্গা ঘাটে, যেখানে আমাদের পৌঁছাতে এই নদীপথে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টার মতন। আর এই 2.5 ঘন্টা নদীতে যাত্রাপথে আমাদের বোট প্রায় 10 থেকে 12খানি জায়গায় স্টপেজ দিতে দিতে যাবে। আর কোন কোন জায়গায় স্টপেজ দিচ্ছে সেই সব কিছু কিন্তু তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আজকের এই সুন্দর নৌকো জার্নির ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আমরা কিন্তু অলরেডি রওনা দিয়ে দিয়েছি এই গোবর্ধনপুরের সীতারামপুর ফেরিঘাট থেকে, এবং এখন আমরা যেই নদীর ওপর থেকে আস্তে আস্তে যাচ্ছি সেই নদীটা হলো বঙ্গোপসাগরের মুখ বলতে পারেন এই জায়গাটা। মানে এই যে দূরে দেখতে পাচ্ছেন একদম সোজা এদিকে ধনচি ফরেস্ট, আর এদিকটা হচ্ছে আপনার গোবর্ধনপুর গ্রামটা। ঠিক তার মাঝখানের যে অংশটা সোজা, ওই সোজাটা কিন্তু পুরো বঙ্গোপসাগর। আর বঙ্গোপসাগরের একদম মোহনা ওটা, ঠিক আছে, বঙ্গোপসাগরের মোহনা। ওখান থেকে কিন্তু এই শাখা নদীটা ঢুকে এসছে। এটা হচ্ছে জগদ্দল নদী বলা হয় এটিকে। এই নদীটির নাম হচ্ছে জগদ্দল নদী। আর এই নদী ধরেই কিন্তু আমরা আস্তে আস্তে রামগঙ্গা দিকে এগোবো। এইটাই হচ্ছে সীতারামপুর লঞ্চ ঘাট। আর এইখানে যেসব বড় বড় ট্রলারগুলো দাঁড়িয়ে রয়েছে, ওইগুলো এখন রেডি হচ্ছে, রং হচ্ছে। কদিন পরেই কিন্তু মাছ ধরতে বেরোবে। সামনে আষাঢ় মাস আসছে, ইলিশের দিন চলে আসছে। তো এগুলো সব কিন্তু জেলে ভাইরা মাছ ধরতে বেরিয়ে যাবে এই লঞ্চগুলো নিয়ে, বড় বড় ট্রলারগুলো নিয়ে। আর আমাদের লঞ্চ এখন সকালবেলা রওনা দিল এই সীতারামপুর লঞ্চঘাট থেকে প্রায় 7:30টার সময়। সকাল 7:30টার সময় আমাদের লঞ্চ রওনা দিল। আর এই যে ফরেস্টটা দেখছেন সোজা, বিশাল ফরেস্ট। ওই সাইডটায় যে ফরেস্টটা আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল ফরেস্ট। ওটি হচ্ছে Sundarban এর সেই ভয়ানক বাঘের জঙ্গলের ফরেস্ট, ধনচি ফরেস্ট। আপনারা অনেকেই নাম শুনেছেন এই ধনচি ফরেস্টের, বিশাল বড় ভয়ানক বাঘের জঙ্গল এটি। ধনচি ফরেস্ট থেকে কিন্তু বাঘ মাঝে মধ্যেই এই গ্রামে কিন্তু চলে আসে। আমরা কিন্তু আস্তে আস্তে উত্তর দিকে এগোচ্ছি এবং এই উত্তর দিক দিয়ে আস্তে আস্তে আমাদের এক একটি গ্রামে স্টপেজ দিতে দিতে যাবে আমাদের এই লঞ্চ। আমাদের গন্তব্য হচ্ছে আজকে রামগঙ্গা ফেরিঘাট। যেই রামগঙ্গা ফেরিঘাটের ভিডিও আমি কিন্তু এর আগে আপনাদের কাছে তুলে ধরেছি, আমার এই চ্যানেলে রয়েছে। যারা এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই একবার দেখে আসতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এদিক দিয়েও কিন্তু ম্যানগ্রোভের সব অরণ্যগুলো রয়েছে। আর ওই সাইডটায় তো ধনচি ফরেস্ট আপনাদের দেখাচ্ছি, বিশাল বড় ধনচি ফরেস্ট। আর তারই মাঝখান থেকে এখন কিন্তু আমরা আস্তে আস্তে রওনা দিয়েছি। তো বন্ধুরা, আমরা সীতারামপুর থেকে ছেড়ে আসার পর সবার প্রথম স্টপেজ দিচ্ছে ইন্দ্রপুর ঘাট। আর এই ওপর দিয়ে গেলেই পুরো গ্রামটাই কিন্তু গোবর্ধনপুর গ্রাম। এই গোবর্ধনপুর গ্রামের মধ্যেই একটি অঞ্চলের নাম হচ্ছে ইন্দ্রপুর। সেই ইন্দ্রপুর অঞ্চলের একদম কাছাকাছি যেই ঘাটটি, ফেরিঘাটটি, সেটি হচ্ছে এইটা। প্রথম স্টপেজ আমাদের ইন্দ্রপুর ফেরিঘাটে এসে দেওয়া হলো। ফেরিঘাটের পরিস্থিতি খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। এই এখানে একটু চাতাল অংশ বেঁচে রয়েছে, এই চাতাল থেকেই কিন্তু ওঠানামা করতে হয় মানুষদের। কি ভয়ঙ্কর পরিস্থিতি এই ঘাটের, দেখুন কত কষ্ট করে বয়স্ক মানুষজনরা এখানে ওঠানামা করেন আর কি।
ওটা বিশ্বজিৎ পাঠিয়েছে, তোমাকে ফোন করবে।
কত কষ্ট করে ওঠানামা করার চেষ্টা করছেন।
দিচ্ছি, তোমাকে ফোন করবে।
সাবধান, দেখুন উঠতেই পারছে না, কতটা কষ্ট, কতটা নিচু, অত নিচ থেকে ওঠা সাধারণ ব্যাপার, বিশাল ব্যাপার। তো এইভাবেই এই সুন্দরবনের প্রত্যন্ত যে গ্রামগুলি, সেই গ্রামগুলি থেকে ফেরি সার্ভিস মানুষজনকে এইভাবেই প্রতিদিন কিন্তু ব্যবহার করতে হয়। তো যাই হোক, আমাদের বোট কিন্তু ছেড়ে দিল ইন্দ্রপুর ঘাট থেকে। তো বন্ধুরা, আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছি দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ 12 নম্বর ঘাটের দিকে। এর পরের গন্তব্য কিন্তু আমাদের আসতে চলেছে দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ 12 নম্বর ঘাট। তো আমাদের
এবার কোথায় যাবেন আমাদের বোট দাদা?
দক্ষিণ, হ্যাঁ এটা দক্ষিণ, হ্যাঁ আমাদের বোট কিন্তু দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ 12 নম্বর ঘাট থেকে রওনা দিয়ে দিল।
খিরকুলতলা, সুরেন্দ্রগঞ্জ 12 নম্বর ঘাট।
এই হচ্ছে দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ 12 নম্বর ঘাট। অবস্থা দেখুন, পুরো ভাঙা, মানে বলতে পারেন কোনো ঘাটই নেই। এইভাবেই কষ্ট করে মাটির মধ্যে দিয়ে ওঠানামা করতে হয়। এটি চলে গেল দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ, এরপরে কিন্তু আসতে চলেছে উত্তর সুরেন্দ্রগঞ্জ খিরকুলতলা। কেননা এই একই অঞ্চলের মধ্যেই দুটি ঘাট রয়েছে, একটি দক্ষিণের দিকে আর একটি উত্তরের দিকে। ওই জন্যে একটি দক্ষিণ সুরেন্দ্রগঞ্জ আর একটি উত্তর সুরেন্দ্রগঞ্জ। এর পরের গন্তব্য কিন্তু আমাদের উত্তর সুরেন্দ্রগঞ্জ খিরকুলতলা। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি উত্তর সুরেন্দ্রগঞ্জ খিরকুলতলা ঘাটের একদম সামনে। তো এই সামনেই দেখা যাচ্ছে উত্তর সুরেন্দ্রগঞ্জ খিরকুলতলা ঘাট। তো বন্ধুরা, আমাদের বোট এখন উত্তর সুরেন্দ্রগঞ্জ খিরকুলতলা ঘাট থেকে রওনা দিয়ে দিল, কেননা কোনো যাত্রী ওঠা নামার ছিল না, তার জন্যে এই ঘাটে আমাদের বোট দাঁড়ালো না। আমাদের বোট কিন্তু আস্তে আস্তে এবারে সামনের দিকে এগিয়ে চলেছে। এর পরের গন্তব্য আমাদের আসতে চলেছে দাসপুর আইনুরের ঘাট। আর এই সাইডে যে দেখতে পাচ্ছেন সুবিশাল যে জঙ্গল, এই পুরোটা কিন্তু ধনচি ফরেস্ট, ভয়ানক বাঘের জঙ্গল। আমাদের বোট কিন্তু চলে আসলো এল প্লটের কয়েলের বাজার ঘাটে। এটি হচ্ছে এল প্লটের কয়েলের বাজার ঘাট। যথেষ্ট সুন্দর এই ঘাটটিও দেখুন, পুরো কংক্রিটের ঢালাই করা এই ঘাট। নামা ওঠার জন্য কিন্তু যথেষ্ট সুবিধাজনক। এই হচ্ছে এল প্লটের কয়েলের বাজার ঘাট। এই ঘাটের আশেপাশের পরিবেশটা ঠিক এরকম। এই দুই সাইড দিয়ে দেখুন আপনাদের ম্যানগ্রোভের সব অরণ্যগুলি রয়েছে, এদিকেও রয়েছে, এই সাইডেও রয়েছে।
প্রচুর মানুষ কিন্তু এই এল প্লটের কয়েলের বাজার ঘাট থেকে ওঠানামা করছে। তো আজকে কিন্তু যথেষ্ট রোদ্দুর দিয়েছে, প্রচণ্ড রোদ্দুরের তেজ। গতকাল খুব বৃষ্টি হয়েছিল, আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর। কি পড়ে গেল রে বাবা, ঢাকনা পড়ে গেল। তো বন্ধুরা, আমাদের বোট এখন এসে পৌঁছালো দাসপুর সবুজের বাজার ঘাটে। এটি হচ্ছে জিপ লটেরই একটি ঘাট, দাসপুর সবুজের বাজার ঘাট। দাসপুর আইনুরের ঘাট আমরা ছেড়ে চলে এসেছি, কেননা সেখানে কোনো যাত্রী নামা ওঠার ছিল না বলে সেখানেও আমাদের বোট স্টপেজ দেয়নি। এই ঘাটটি মোটামুটি খুবই ভালো ঘাট, আরামসে ওঠানামা করা যায়। এই ঘাটগুলি পুরোটাই কিন্তু জিপ লটের মধ্যে। এতগুলি ঘাট পরপর যে আসলাম সবকটাই জিপ লটের মধ্যেই কিন্তু। তো জিপ লট কিন্তু একটি দ্বীপ, যেটি পুরো জলের মাঝখানেই বলতে পারেন, চারিদিকেই কিন্তু জল বেষ্টিত, নদী বেষ্টিত। এখানে আসতে গেলে একমাত্র পথ কিন্তু এই নদী পথই, এছাড়া কোনো ডাঙায় কোনো পথ নেই এই দ্বীপগুলিতে আসার জন্যে। বন্ধুরা, এই দাসপুর সবুজের ঘাটের ঠিক অপোজিটেই ওই পারটাই হচ্ছে এল প্লট কয়েলের বাজার। এল প্লটের কয়েলের বাজার ঘাট কিন্তু ওই পারটায়, মানে এখান থেকেই দেখা যাচ্ছে। ওই যে নৌকোগুলো ওখান থেকে পারাপার হচ্ছে, ওইটাই হচ্ছে এল প্লটের কয়েলের বাজার। আর এই পারটায় দাসপুর সবুজের বাজার। আমাদের বোট কিন্তু দাসপুর সবুজের বাজার থেকে রওনা দিয়ে দিয়েছে। দাসপুর সবুজের বাজার থেকে ছেড়ে আসার পর আমরা ওই পারে যাব এল প্লটে কয়েলের বাজার ঘাটে। আমাদের বোট কিন্তু চলে আসলো এল প্লটের কয়েলের বাজার ঘাটে। এটি হচ্ছে এল প্লটের কয়েলের বাজার ঘাট। যথেষ্ট সুন্দর এই ঘাটটিও দেখুন, পুরো কংক্রিটের ঢালাই করা এই ঘাট। নামা ওঠার জন্য কিন্তু যথেষ্ট সুবিধাজনক। এই হচ্ছে এল প্লটের কয়েলের বাজার ঘাট। আর এই ঘাটের আশেপাশের পরিবেশটা ঠিক এরকম। এই দুই সাইড দিয়ে দেখুন আপনাদের ম্যানগ্রোভের সব অরণ্যগুলি রয়েছে, এদিকেও রয়েছে, এই সাইডেও রয়েছে। প্রচুর মানুষ কিন্তু এই এল প্লটের কয়েলের বাজার ঘাট থেকে ওঠানামা করছে। তো আজকে কিন্তু যথেষ্ট রোদ্দুর দিয়েছে, প্রচণ্ড রোদ্দুরের তেজ। গতকাল খুব বৃষ্টি হয়েছিল, আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর। কি পড়ে গেল রে বাবা, ঢাকনা পড়ে গেল।
তো বন্ধুরা, এখন কিন্তু আমাদের বোট এসে পৌঁছালো জিপলটের একদম মেন ঘাট, যেটিকে বলা হয় মেন খেয়া ঘাট। এর নাম হচ্ছে চাঁদমারি ঘাট। তো এই সেই জিপলটের চাঁদমারি ঘাট, এখান থেকে কিন্তু প্রচুর এই গোবর্ধনপুর যে গ্রাম, সেই গ্রামের কিন্তু প্রচুর মানুষজন এই ঘাট থেকেই যাওয়া আসা করেন নিত্যদিন। দেখতেই পাচ্ছেন কত মানুষ কিন্তু এই ঘাট থেকে এই বোটে উঠছেন রামগঙ্গার দিকে যাবেন বলে। তো এখন ঘড়িতে সময় হলো প্রায় সকাল 9টা, আর এই সময় আমরা এখন এসে পৌঁছালাম জিপলটের চাঁদমারি ঘাটে। আর কিছু যাত্রী রয়েছে, এনারা উঠে গেলেই কিন্তু আমাদের বোট রওনা দেবে। তো বন্ধুরা, চাঁদমারি ফেরিঘাট থেকে আমাদের বোট রওনা দিয়ে দিল অলরেডি। এর পরের স্টপেজ আমাদের আসতে চলেছে বনশ্যামনগর কালীবাঙ্গালের ঘাট। আর আকাশে কিন্তু কালো মেঘে ছেয়ে গেছে, মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি নামতে পারে। তো এই বৃষ্টিটাই চাইছিলাম, কারণ এই বৃষ্টির দিনে কিন্তু Sundarban এর রূপ আরও অনেকটাই বেশি ফুটে ওঠে। তো আমি আপনাদের কথা দিয়েছি, আমার আগের ভিডিও আপনারা যারা যারা দেখেছেন তারা হয়তো দেখেছেন, আমি কিন্তু কথা দিয়েছি অলরেডি যে আপনাদের এই Sundarban এর এই বৃষ্টিমুখর দিনগুলোতে এক একটি জায়গা কিন্তু আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো সঙ্গে থাকুন, আশা করি ভিডিওগুলো খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমাদের বোট এখন পৌঁছে গেল বনশ্যামনগর কালীবাঙ্গালের ঘাটে। তো দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রীরা কিন্তু অপেক্ষা করছে আমাদের এই বোটে যাতায়াত করবেন বলে এই বনশ্যামনগর কালীবাঙ্গাল ঘাটে। দেখুন প্রচুর যাত্রী কিন্তু দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন। আর এই কালীবাঙ্গাল ঘাটে আমরা এসে সবে পৌঁছালাম। আর এই কালীবাঙ্গাল ঘাটের সামনে আমরা যে নদীর ওপর থেকে এখন আমরা যাচ্ছি, এটি হলো হাতানিয়া দোয়ানিয়া নদী। এই নদীর ওপর থেকেই কিন্তু সেই হাতানিয়া দোয়ানিয়া যে ব্রিজ, সেই ব্রিজ কিন্তু নির্মাণ করা হয়েছে, একদম নবনির্মিত সেই ব্রিজ। আপনারা অনেকেই যারা Sundarban এর দিকে এসছেন বা নামখানার দিকে এসছেন, আপনারা এই হাতানিয়া দোয়ানিয়া যে ব্রিজ সেটি কিন্তু আপনারা দেখেছেন। তো এই সেই হাতানিয়া দোয়ানিয়া নদী, এই নদীর ওপর থেকেই কিন্তু এখন আমরা আস্তে আস্তে রামগঙ্গা ঘাটের দিকে যাব। এখন আমরা প্রবেশ করেছি হাতানিয়া দোয়ানিয়া নদীতে। তো আমাদের বোট কিন্তু ছেড়ে দিল বনশ্যামনগর কালীবাঙ্গাল ঘাট থেকে।
তো বন্ধুরা, আমাদের বোট কিন্তু এসে পৌঁছালো জিপ প্লটের কলোনি ঘাট। আর এই ঘাটের পরিস্থিতি খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন এখানে পুরো একদম মাটি ভেঙে গেছে এই নদী ক্ষয়ের ফলে। এর মধ্যে দিয়ে খুবই রিক্সে কিন্তু এখানে যাত্রীরা ওঠানামা করে এরকম প্রতিদিন। দেখুন খুবই খারাপ পরিস্থিতি, মানে এই যে একটি বাঁশের সাঁকো করা রয়েছে মইয়ের মতন, তার মধ্যে দিয়ে পা দিয়ে দিয়ে কিন্তু এইভাবে উঠতে হয়। তো এই দেখুন জল কতটা ভেতর দিকে প্রবেশ করে জোয়ারের সময়। আর এদিকে কিন্তু পুরো ম্যানগ্রোভের অরণ্য। এরপরে হচ্ছে খদ্দেরের ঘাট। আচ্ছা, তো এটা হচ্ছে জিপ প্লটের কলোনি ঘাট। কলোনি ঘাটে অনেক যাত্রী ছিল বলে কিন্তু এইখানে এসে দাঁড়ালো, কেননা যেখানে যাত্রী থাকছে সেখানেই কিন্তু বোট দাঁড়াচ্ছে, না হলে কিন্তু বোট দাঁড়াচ্ছে না। তো বন্ধুরা, এই জিপ প্লটের কলোনি ঘাট থেকে কিন্তু আমাদের বোট এখন রওনা দিয়ে দিল। এরপরে ওই পারেই কিন্তু আসতে চলেছে বনশ্যামনগর খদ্দেরের ঘাট। এর পরের স্টপেজ কিন্তু আমাদের বনশ্যামনগর খদ্দেরের ঘাট। দেখুন মেঘলা ওয়েদার হয়ে গেছে বলে এই লঞ্চের ছাদের ওপরে কিন্তু প্রচুর যাত্রীরা কিন্তু বসেছেন, কেননা এতটাই গরম, কেননা ওপরে বসলে একটু হাওয়া পাওয়া যায়। সুন্দরবনের এই নদীর ওপর দিয়ে যখনই আপনারা চলাফেরা করবেন তখন কিন্তু প্রচুর এখানে হাওয়া চলে। এই হাওয়া গায়ে লাগালে খুবই ভালো লাগে, খুবই স্নিগ্ধতায় ভরা এই Sundarban অঞ্চলটা। তো এই হাওয়া খেতে খেতেই কিন্তু এখন সবাই যাচ্ছেন, যেহেতু রোদ্দুরটা নেই, আকাশ মেঘলা করেছে, সেই কারণে সবাই কিন্তু ওপর দিকে ছাদে বসে আছে অনেকেই, এবং লঞ্চের ভেতর দিকেও কিন্তু অনেকে বসে আছেন। আমরা কিন্তু এখন আস্তে আস্তে এগিয়ে চলেছি হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর থেকে। তো বন্ধুরা, আমাদের বোট এখন ছেড়ে বেরিয়ে গেল বনশ্যামনগরের খদ্দেরের ঘাট। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো বনশ্যামনগরের খদ্দেরের ঘাট। এই আরেকটি বোটও কিন্তু চলে আসলো বনশ্যামনগর খদ্দেরের ঘাটে। আকাশে কিন্তু কালো মেঘে ছেয়ে গেছে, মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো বৃষ্টি নামতে পারে। তো এই বৃষ্টিটাই চাইছিলাম, মানে এই বৃষ্টির দিনে কিন্তু সুন্দরবনের রূপ আরও অনেকটাই বেশি ফুটে ওঠে। বনশ্যামনগর খদ্দেরের ঘাটের পর এবারে কিন্তু আমাদের আসতে চলেছে ছোট রাক্ষসখালীর তালতলার ঘাট। আর যেমনটি একটু আগেই আপনাদের বলছিলাম বন্ধুরা, যে আকাশ কিন্তু পুরো কালো মেঘে ছেয়ে গেছে, বৃষ্টি খুব শিগগিরই আসবে। সব অপেক্ষার অবসান ঘটিয়ে বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এখন এই হাতানি দোয়ানি নদীর ওপর থেকে আস্তে আস্তে এগিয়ে চলেছি এই ছোট রাক্ষসখালীর তালতলা ঘাটের দিকে। দেখুন, ওহ, নদীতে বৃষ্টি হলে যে কি অপূর্ব দৃশ্য লাগে, সেই দৃশ্যই আজকে আপনাদের কাছে আমি ফুটিয়ে তুলছি।
দেখুন পুরো ভিজে ভিজে কিন্তু এই দৃশ্যগুলো তুলতে হয়, কেননা ছাতা নিয়ে এই বোর্ডের ছাদে দাঁড়ানো সম্ভব না। যেমন হাওয়া চলে আর সেরকমই জোরে বৃষ্টি, ছাতা নিয়ে সম্ভব হয় না। তো ভিজে ভিজেই এই ধরনের দৃশ্য কিন্তু ফুটিয়ে তুলতে হয়, তুলে ধরতে হয় আমাকে। তো অবশ্যই আপনারা কিন্তু ভিডিওগুলো দেখে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। দেখুন বৃষ্টি হচ্ছে, দেখুন মুষলধারে বৃষ্টি নেমে গেল। এতক্ষণ চশমা পরেছিলাম, তো এবারে চশমা খুলতে বাধ্য হচ্ছি আর কি। ও কি অপরূপ দৃশ্য! তো বন্ধুরা দেখুন খালি কি চরম বৃষ্টি নেমেছে, কি অপূর্ব এই বৃষ্টি। ও এই বৃষ্টি উপভোগ করার জন্যই তো Sundarban এ এই বৃষ্টির দিনে ছুটে ছুটে আসি, শুধু আপনাদের এই বৃষ্টির দৃশ্য উপভোগ করাবো বলে। পুরো সাদা ধোয়ার মতন ছেয়ে গেছে চারিদিকটা, এত জোর বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন Sundarban এর হাতানি দোয়ানিয়া নদীর ওপর থেকে বিচরণ করছি এই বোটে। তো বন্ধুরা আমরা কিন্তু এখনো হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর দিয়েই যাচ্ছি। আর এখনই দেখলেন আপনারা ধুম বৃষ্টি নেমেছিল, তো এখনো বৃষ্টি কিন্তু ওই সাইডটায় প্রচণ্ড পরিমাণে এখনো হচ্ছে, পুরো সাদা ধোয়ার মতন মনে হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ওই সাইডটায়। আমরা ওই সাইড দিয়ে আস্তে আস্তে এই সাইডে চলে এসেছি। এইখানটায় কিন্তু কোনো বৃষ্টি নেই দেখুন এই জায়গাটা। আবার দূরে ওদিকে দেখা যাচ্ছে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, মেঘ যেখানে থাকছে সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, যেহেতু কালো মেঘে বৃষ্টিটা হচ্ছে। অলরেডি টিপ টিপ করে এইখানেও পড়া শুরু হয়ে গেছে। যত সম্ভব এখনই কিন্তু এখানে ধুম জোরে বৃষ্টি নেমে যেতে পারে যে কোনো মুহূর্তে। তো সম্পূর্ণ আপডেট কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর এই আমাদের কিন্তু আরেকটি ঘাট চলে এসছে, খেয়াঘাট। আর এই সামনে দেখতে পাচ্ছেন এই দুই সাইড দিয়ে ম্যানগ্রোভের পুরো অরণ্য, আর এরপরেই কিন্তু সব গ্রাম, মানে এগুলো কিন্তু লোকালিটি জঙ্গল সব লোকালয়ের মধ্যে। তো বন্ধুরা আমরা কিন্তু এখন এসে পৌঁছালাম বনশ্যামনগর অঞ্চলের মধ্যেই এটি একটি খেয়াঘাট বলতে পারেন। এখানে কোনো রকম কোনো কিছুই কংক্রিটের ঢালাই দেওয়া কোনো সুব্যবস্থা নেই, এখানে পুরো কাদা মাটির মধ্যেই কিন্তু যাতায়াত করতে হয়। এটি হচ্ছে বনশ্যামনগরের মধ্যে বেড়ার ঘাট বলা হয় এটিকে, বেড়ার ঘাট। বনশ্যামনগর অঞ্চলের মধ্যেই একটি সাইডে এই ঘাটটি, মানে পাড়ে এসে দাঁড়ালেই কিন্তু মানুষজনকে তুলে নেওয়া হয় বোটে।
তো এইভাবেই কিন্তু এনাদের এই গ্রাম থেকে প্রতিদিন যাতায়াত করতে হয় এই কষ্ট করে। দেখুন পুরো নৌকো ঢুকে গেছিলো, এই কাদার মধ্যে ডেবে গেছিলো পুরো। তো যাই হোক, বৃষ্টি কিন্তু আবার এসে গেল, জোর বৃষ্টি অলরেডি নেমে গেছে। এই সাইড দিয়ে ধেয়ে আসছে বৃষ্টিটা, দেখুন কিভাবে, দেখুন কিভাবে ধেয়ে আসছে। দেখুন এইখানেও জলে বৃষ্টি পড়ছে না, দেখুন এই দেখুন চলে আসলো। মানে বৃষ্টিটা কিভাবে ধেয়ে আসছে, মানে এইভাবে এই সাইড দিয়ে ধেয়ে আসলো বৃষ্টিটা, পুরো আপনাদের দেখালাম। মানে সত্যি আশ্চর্যজনক এক একটা বৃষ্টি। আমাদের বনশ্যামনগর অঞ্চলের বেড়ার ঘাট ছেড়ে আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলেছি আমাদের মেন যে গন্তব্য রামগঙ্গার খেয়াঘাট, সেই রামগঙ্গার খেয়াঘাটের দিকে কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। আর দেখুন কি সুন্দর এই সাইড দিয়ে এই ম্যানগ্রোভের অরণ্যগুলো দেখুন কতটা সুন্দর।
তালতলা ঘাটে আসছে।
দেখুন বন্ধুরা, এই হচ্ছে অপূর্ব Sundarban, বৃষ্টির দিনের সৌন্দর্য দেখুন খালি। এখন ঘড়িতে সকাল 9:35 বাজে, আর আমরা এখন আস্তে আস্তে এগিয়ে চলেছি রামগঙ্গা ফেরিঘাটের দিকে। আর আমাদের এই 2.5 ঘন্টা জার্নিতে, 2.5 ঘন্টা নৌকোপথের জার্নিতে হঠাৎ করে ধুম বৃষ্টি নেমে গেছে এই Sundarban অঞ্চলে। দেখুন এই সৌন্দর্য তুলে ধরার জন্যই তো এই বৃষ্টির দিনে ছুটে ছুটে আসছি Sundarban এ। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না বন্ধুরা। তো বন্ধুরা, এই বৃষ্টির কারণে ক্যামেরার লেন্সের ওপরে জলের ছিটা লেগে ভিডিওগুলো একটু সমস্যা হতে পারে, একটু আবছা আবছা হতে পারে কিছু কিছু জায়গায়, একটু মানিয়ে নেবেন প্লিজ। কেননা এই বৃষ্টির দিনের ভিডিও ক্যাপচার করতে গেলে এরকম কিন্তু সম্মুখীন আমাদের হতেই হবে। কেননা এক একটি ভিডিওর এক একটি জায়গায় কিন্তু এরকম একটু আবছা আবছা ভাব চলে আসবে, কেননা লেন্সের ওপরে যখনই বৃষ্টির জলটা জমে থাকছে পড়ে, তখনই কিন্তু একটু আবছা আবছা সেই জায়গাগুলো হয়ে যাবে। তো এটা একটু আপনারা কিন্তু মানিয়ে নেবেন।
প্রায় হেভি লাগছে।
Welcome to Sundarban.
কত গো আমাদের?
কন্ট্রাক্টর কাকা কিন্তু চলে এসেছেন ভাড়া নিতে। এই 2.5 ঘন্টা যাত্রা করার জন্যে আমাদের ভাড়া পড়লো মাত্র 35 টাকা করে মাথা পিছু। তো বন্ধুরা, আমাদের বোট কিন্তু এখন এসে পৌঁছালো তালতলা ঘাটে। দেখুন দৌড়ে দৌড়ে আসছে, বোট কিন্তু আমাদের প্রায় ছেড়ে দিয়েছিল। তো যাই হোক, দৌড়ে দৌড়ে আসছে, ওনাদের তুলে নেওয়া হবে। সাবধান সাবধান বাচ্চাটা সাবধান। দেখুন কিভাবে ওঠানামা করতে হচ্ছে তালতলা ঘাটে। এই যে মানুষজন এই বৃষ্টির মধ্যে, এই চরম বৃষ্টির মধ্যে কিভাবে দেখুন যাওয়া আসা করছে এই Sundarban এর এই প্রত্যন্ত এক একটি গ্রাম থেকে।
এই হচ্ছে তালতলা ঘাট। চলো, তো আমাদের বোট কিন্তু Sundarban এর এই তালতলা ঘাট থেকে ছেড়ে দিল। ও দেখুন, একজন জেলে ভাই কিন্তু অলরেডি এই বৃষ্টিমুখর দিনে তাদের যে জীবিকা, মূলত যে তাদের জীবিকা মৎস্য জীবিকা, সেই মাছ ধরতে কিন্তু বেরিয়ে পড়েছেন। দূরে আরেকটি বোট দেখা যাচ্ছে, ওটিও কিন্তু মৎস্যজীবীদের বোট। মাছ ধরার জন্য কিন্তু অলরেডি তারা বেরিয়ে পড়েছেন এই বৃষ্টিমুখর দিনে। আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু Sundarban এর এই ধরনের যে নদীগুলি রয়েছে, এই নদীতে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায়। তো এই সময় এই জন্যে কিন্তু সবাই মাছ ধরতে বেরিয়ে পড়ে এই বৃষ্টিমুখর দিনে। আর এই বোটের ছাদ কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। একটু আগে আপনাদের দেখিয়েছিলাম পুরো ভিড় ছিল ছাদের ওপরটা, যেহেতু বৃষ্টি নেমে গেছে সেই কারণে সবাই কিন্তু একদম এই বোটের ভেতরে যে ছাউনি, সেই ছাউনির তলায় আস্তানা নিয়েছে। আর এই কাকিমা কিন্তু বৃষ্টিটাকে পুরো এনজয় করছে, ইনি কিন্তু এখানেই বসে আছেন ছাতা নিয়ে। তো সবাই মোটামুটি ভেতরে চলে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু আস্তে আস্তে রামগঙ্গা ঘাটের দিকে চলে এসেছি, আর বেশিক্ষণের পথ নেই। তো এখন ঘড়িতে বাজে সকাল প্রায় 10টা, আর আমরা রওনা দিয়েছিলাম 7:30 নাগাদ। কিছুটা সময় কিন্তু এখনও দেরি রয়েছে। যত সম্ভব আর ওই 15 থেকে 20 মিনিটের মধ্যে আমরা কিন্তু পৌঁছে যাব রামগঙ্গা ঘাটের একদম কাছাকাছি। তো এই হচ্ছে আরেকটি বোট কিন্তু ছেড়ে বেরিয়ে আসলো রামগঙ্গা ঘাটের দিক থেকে।
তো আমাদের এই বোর্ডের লাস্ট গন্তব্য এবং সর্বশেষ গন্তব্য কিন্তু এই রামগঙ্গা ঘাট। তো অলরেডি আমরা অনেক পথ অতিক্রম করে চলে এসেছি। আর গাছে কিন্তু সুন্দর সুন্দর সব পাখি বসে রয়েছে, বক বসে রয়েছে। আমি দূর থেকে যাই না কতটা আপনারা দেখতে পাচ্ছেন। আর বিদ্যুৎ চমকানোর আওয়াজ শুনুন খালি, কীরকম আওয়াজ হচ্ছে দেখুন, কেমন দেখুন বিদ্যুৎ চমকাচ্ছে, আওয়াজ শুধু দেখুন। আকাশ কিন্তু ডাকছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আরও বেশি ভারী বর্ষণ আসতে চলেছে। আকাশ কিন্তু সেটি তার ডাক দিয়ে বলে দিচ্ছেন। তো বৃষ্টি কিন্তু অলরেডি কমে গেছে এই দিকটায়, এবং আকাশে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে, আপনারা অলরেডি আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছেন। আকাশ কিন্তু ডেকে জানান দিচ্ছে যে খুব তাড়াতাড়ি কিন্তু ভারী বর্ষণ হতে চলেছে। তো বন্ধুরা, অবশেষে আমরা কিন্তু পৌঁছে গেছি আমাদের শেষ গন্তব্য রামগঙ্গা ঘাটে। এখন ঘড়িতে সময় হলো 10টা 5। তো বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের একদম সর্বশেষ গন্তব্য রামগঙ্গা ঘাট। আরেকটি বোর্ডও কিন্তু অলরেডি চলে আসলো আমাদের এই রামগঙ্গা ঘাটে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি অনেক অনেক শেয়ার করে দিন, যাতে বহু মানুষ ঘরে বসেই এই ধরনের সুন্দরবনের এক একটি বৃষ্টিমুখর দিনের সৌন্দর্য ঘরে বসেই উপভোগ করতে পারে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন নতুন আরও অনেক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।